আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা দুটোই শিখবো এখানে আমরা। ছোট সংখ্যা, এই বড় সংখ্যা এবং ছোট সংখ্যা নির্ণয়ের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট, এই দুটো আমরা শিখবো এখানে। তো আমরা প্রথমত ফ্লোচার্টটা দেখবো, কারণ ফ্লোচার্টটা দেখতে গেলে বেশি একটু ইজি লাগে, কারণ অ্যালগোরিদমটা খুব ইজিলি লেখা যায়। ওকে, তো আমরা প্রথমত এখানে ফ্লোচার্ট আর্ট করতেছি এখানে। এখন কথা হচ্ছে তিনটে সংখ্যার মধ্যে বড় সংখ্যা আমরা কিভাবে ডিফাইন করবো। এখানে একটু আপনাকে হালকা ডেমো দিচ্ছি। ডেমোটা হচ্ছে মোটামুটি এরকম দিচ্ছি যে ধরুন আমি তিনটে সংখ্যা নিয়েছি এখানে দশ, বারো এবং আমি এখানে সাত নিয়েছি। তো তিনটে সংখ্যার মধ্যে বড় এটা বুঝছেন যে বারো বড়, এটা নর্মালি আমরা বুঝতেছি, কিন্তু কথা হচ্ছে আমরা কিভাবে বের করবো। আমরা প্রথমত করবো কি, এই প্রথম সংখ্যাটাকে আমি এখানে দ্বিতীয় সংখ্যার সাথে কম্পেয়ার করব, দেখবো যে প্রথম সংখ্যার থেকে এই দ্বিতীয় সংখ্যাটা বড় কিনা। যদি দেখি প্রথম সংখ্যার থেকে দ্বিতীয় সংখ্যাটা আমাদের কি বড় হচ্ছে, এখানে কি হচ্ছে বড়, তাহলে আমি করবো কি দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যাকে কম্পেয়ার করব। যদি আমি দেখি দ্বিতীয় সংখ্যার থেকে তৃতীয় সংখ্যা বড়, তাহলে আমাদের কি মানে প্রথম সংখ্যার থেকে যদি দ্বিতীয় সংখ্যা বড় হয় এবং দ্বিতীয় সংখ্যা থেকে যদি তৃতীয় সংখ্যা বড় হয়, তো সেই ক্ষেত্রে মানে ব্যাপারটা এরকম যে দশ, বারো আর মনে চোদ্দো, এখানে প্রথম এর সাথে আমি কম্পেয়ার করবো, দেখলাম যে দ্বিতীয় সংখ্যা বড়, এবার এই এর সাথে এটাকে কম্পেয়ার করবো, তাহলে আমাদের কি চোদ্দো বড় হবে, এটা অ্যান্সার দেবো এখানে। ক্লিয়ার? আবার যদি দেখি আমাদের এখানে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা বড়, কিন্তু দ্বিতীয় সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা বড় না, তাহলে আমরা কি করবো এখানে এটাকে অ্যান্সার দেবো। আরেকটা ফর্মুলা হতে পারে, সেটা এরকম চোদ্দো, দশ এবং হচ্ছে বারো মনে করে দিলাম। আমি দেখবো যে প্রথম সংখ্যা থেকে আমাদের দ্বিতীয় সংখ্যা বড় কিনা, যদি বড় না হয় তাহলে আমাদের আবার এখানে প্রথম সংখ্যার সাথে আমি কি করবো তৃতীয় সংখ্যার কাছে কম্পেয়ার করবো, দেখবো যে প্রথম সংখ্যার থেকে তৃতীয় সংখ্যাটা কি বড় কিনা। এটা যদি বড় না হয় তাহলে কি এই প্রথম সংখ্যা হচ্ছে আমাদের প্রিন্ট করবো, মানে ব্যাপারটা এইভাবেই কি কাজ করবো আর কি। ক্লিয়ার? আচ্ছা, তো আমি একটু আপনাকে দেখাই এখানে। তো প্রথমত আমরা শুরু করব প্রোগ্রামটা। তো শুরু করার জন্য আমরা করে স্টার্ট দিই এখানে S T A R T, আর এটাকে মূলত একটু এই চাপানো বৃত্তাকৃতির এরকম ভাবে একটা এর মধ্যে রাখা হয়। এরপর আমরা এখানে যেহেতু তিনটে সংখ্যা নিয়ে এখানে কাজ করব, তার মানে তিনটে সংখ্যা আমাদের ইনপুট নিতে হবে। তো লিখবো এখানে ইনপুট এ বি সি। আমি একদম প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই দেবো যে আমরা কিভাবে এই কাজটা করবো আর কি। তো আমরা এখানে এর সাথে এটা কানেক্ট করলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমি আপনাকে বলছিলাম মনে হয় যে আমরা এখানে কন্ডিশনাল সাইন হিসেবে আমরা এই চিত্রটা ইউজ করি। কন্ডিশনাল মানে কোনো কিছু সত্য বোঝাবে যে এ এর থেকে বড় কিনা বা রহিম করিমের থেকে ছোট কিনা, কয় বছর ছোট, এগুলো কি বোঝাবে জাস্ট এই সাইন দিয়ে এখানে। ক্লিয়ার? তো এখানে অন্তত রহিম করিম ঝন্টু মোটু নেই, এখানে আছে সংখ্যা আছে এখানে। তো আমরা লিখবো এখানে প্রথমত ইজ, তো আমরা এখানে সাইনটাকে দিয়ে নিচ্ছি এখানে।
দিলাম যে is A is greater than B, মানে এ কি বি থেকে বড়? যদি এ যদি বি থেকে যে বড় হয়, এখানে দুইটা অপশন আছে, হয় ইয়াস হবে এখানে, না হলে নো হবে এখানে। তবে দুটার জন্য আমি এখানে দুইটা ডিরেকশন দিলাম এখানে, ইয়াসের জন্য আমি এখানে এই ডিরেকশনটা দিলাম এখানে, এবং নো এর জন্য আমি এখানে এই ডিরেকশনটা দিলাম এখানে, ক্লিয়ার? যদি আমাদের এখানে এর মানটা বি থেকে বড় হয়, যদি ইয়াস হয়, আমি প্রথমত মনে করুন এই পাশে আসছি এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপর আমি আরেকটা কন্ডিশন দেবো, সেটা কি এর সাথেই প্রথমে এ বি এবং সি নিলাম না, এর সাথে বি কে কন্ডিশন করলাম যে এর থেকে কি মানে এর মানটা কি বড় বি থেকে, যদি ইয়াস হয় তাহলে আমি কি এর সাথে আবার সি কে কম্পেয়ার করবো। এবার লিখবো এখানে আরেকটা কন্ডিশন দেবো, এবার দিলাম এখানে যে আপনার হচ্ছে ইজ, হ্যাঁ এর মান কি আমাদের এখানে সি থেকেও বড়? আমি এটাকে কাজ শেষ করি আগে, এখানে আমাদের ইয়াস হতে পারে অথবা নো হতে পারে। এখানে যদি ইয়াস হয়, ইয়াস যদি হয় তার মানে এর মানটা বি থেকেও বড় হচ্ছে সি থেকেও বড় হচ্ছে, তাহলে আমাদের কোনো কথা নেই, প্রিন্ট হবে কি এ বড়, এখানে print A, clear? Print A এখানে যদি আমাদের এর মানটা, আমি কি বললাম আরেকবার ভালো করে শুনুন, এর মানটা যদি আমাদের এর থেকেও বড় হয়, এর মানটা যদি আমাদের বি মানে সি থেকেও যদি বড় হয় তাহলে আমাদের ই ছাপাতে হবে। কিন্তু যদি এটা যদি নো হয় এখানে, এটা যদি আমাদের নো হয় তার মানে কি এর মানটা এর মানটা আমাদের বি থেকে বড় হচ্ছে কিন্তু এর মানটা সি থেকে বড় না। তো এর মানটা যদি আমাদের বি থেকে বড় হয় এবং সি থেকে যদি ছোট হয় তাহলে আমাদের সির মানটা এখানে বড় এখানে, তাই কি না? এর মানটা যদি বি থেকে বড় হয় কিন্তু সি থেকে যদি বড় না হয় তাহলে আমাদের সির মানটাই বড়। তাহলে নো হলে আমাদের এখানে কি হবে, এখানে প্রিন্ট সি হবে, এখানে প্রিন্ট সি, এখানে মানে সি হবে এখানে আউটপুট, নো হলে এটা, ক্লিয়ার? এটা আমরা এখানে আউটপুট দেবো। এটা আমাদের এখানে প্রথম স্টেপটা গেল। এখন এখানে যে নো হয়, এই নো হওয়ার অর্থ কি বলুন তো? এটা হচ্ছে নো হওয়ার অর্থ হচ্ছে কি আমাদের এর মানটা যে বি থেকে বড় না হয়, আদারওয়াইজ মানে এটাকে আমি অপোজিট ভাবে বলতে পারি এখানে কি বির মানটা বড়, এখানে কার মানটা বড়, বির মানটা। তো বির মানটা যদি বড় হয় এবার আমি কি বির সাথে সি কে কম্পেয়ার করবো, তো মানে এখানে বির মানটা বড় হলো এখানে, হ্যাঁ তাহলে বির সাথে আমি এবার সি কে কম্পেয়ার করবো, তো বির মানটা কি সি থেকেও বড়? আমি এখানে দিচ্ছি এভাবে, একটু নিচে দেই, এটা লিখবেন যে এখানে যে ইজ, যেহেতু আমি এখানে বির মানটা বড় পাচ্ছি আমি একটু কালার করে দিচ্ছি, এখানে আমাদের এটা বোঝাচ্ছে এ বড়, এখানে এ বড়, ক্লিয়ার? জাস্ট বোঝানোর জন্য বলতেছি। আর এখানে হচ্ছে বি বড়, তা বি বড় হলে আমাদের এ পাশে আসলো এখানে। তো এগুলো জাস্ট দিলাম, কিন্তু এগুলো আবার মনে করবেন না, এগুলো আপনি চাইলে পেন্সিল দিয়ে এগুলো লিখে রাখতে পারেন, যে মানে ভুলে যান আর কি বিষয়গুলো। যে বি দিলে আমাদের বড় হয়, বির মানটা যে আমাদের সির থেকেও বড় হয়, তাহলে এখানে আমাদের ইয়াস হতে পারে আর নো হতে পারে। ইয়াস যদি আমাদের বির মানটা যে সির থেকে বড় হয়, ইয়াস যদি হয় এখানে, তাহলে আমাদের বির মানটা এর থেকেও বড় হলো আবার সির থেকেও বড় হলো, তার মানে এখানে প্রিন্ট করবো কি, এখানে প্রিন্ট বি, মানে বির মানটা এখানে বড়, প্রিন্ট বি। তাহলে আমি এখানে পাচ্ছি কি বির মানটা এখানে বড় পাচ্ছি এখানে সব থেকে, ক্লিয়ার? আচ্ছা, আর যদি নো হয় এটা, হ্যাঁ এটা যে আমাদের নো হয় এখানে, নো হলে কি বলুন তো, এখানে নো হওয়ার অর্থ হচ্ছে আমাদের বির মানটা এর থেকে বড় বাট not সির থেকে বড়, এখানে সির থেকে বড় হবে না। তো সির থেকে যদি বড় না হয় তাহলে সির মানটা এখানে সবচেয়ে বড়, আমরা করবো কি তখন আমরা এখানে সির মানটা ছাপাবো এখানে। ক্লিয়ার? এতটুকুই ছিল আমাদের এখানে অ্যালগোরিদম, মানে এত এতটুকু ছিল ফ্লো চার্ট আর কি। কারণ আমাদের শেষ করতে হবে, শেষ করার জন্য আমাদের এখানে এরকম এই সবগুলো থেকে আমি একটা করে সূচনা বিন্দু নেব, সবগুলো কানেক্ট করলাম এক জায়গাতে, আর এটাকে আমি জাস্ট এখান থেকে শেষ করবো, এখানে এন্ড করে দেবো, এখানে এন্ড। ক্লিয়ার? মানে এখন অ্যাট এ টাইমে কিন্তু এটা অ্যান্সার কিন্তু একটা দেবে। এখানে আমি একটু মানে মান টান দিয়ে করি, ধরুন প্রথমে আমি দিলাম যে পাঁচ, দশ এবং হচ্ছে সাত দিলাম। তো প্রথম কন্ডিশনটা এখানে চেক করলো যে আমাদের এখানে এটাকে যে এ ধরি, এটাকে আমি যে বি ধরি, এটাকে সি ধরি, এর মানটা কি বি থেকে বড়? না, এটা হচ্ছে না, তার মানে নো অপশন দিয়ে এখানে চলে যাচ্ছে। এখানে যাওয়ার পর এবার আবার এখানে দেখতেছে বির মানটা কি সি থেকে বড়, এই কন্ডিশন দিচ্ছে। হ্যাঁ, বির মানটা ইয়াস, ইয়াস হলে কি বি প্রিন্ট করবো, তো বি প্রিন্ট মানে কি আমাদের দশ প্রিন্ট হবে এখানে। ওকে, আবার একইভাবে আপনি যদি এখানে আরেকটা এক্সাম্পল নেন, ধরুন আমি এখানে দিলাম যে দশ, পাঁচ এবং সাত দিলাম এখানে, এর মানটা কি বির থেকে বড়? হ্যাঁ ইয়েস, তার মানে এটা আমাদের এই পাশে আসবে এখানে। এবং আবার এখানে চেক করবে যে এর মানটা কি সির থেকেও বড়, এটাও ইয়েস আসছে, তার মানে এখানে এর মানটা প্রিন্ট করবে এখানে। ক্লিয়ার? একইভাবে আপনি যে এভাবে দেন যে আপনি সেভেন দেন, ফাইভ দেন এবং টেন দেন, তো এখানে এটা দেখুন এর মানটা কি আমাদের এখানে বির থেকে বড়? হ্যাঁ, এর মানটা আমাদের বির থেকে বড় হচ্ছে এখানে, এর মানটা বড় মানে এখানে ইয়েস এখানে আসবে। এবার দেখবে যে এর মানটা কি আমাদের সির থেকে বড়? না, এর মানটা আমাদের সির থেকে বড় না, তার মানে সির মানটা বড়, তো নো হচ্ছে। নো হলে কি হবে? সি প্রিন্ট হবে, তাহলে সি হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এভাবে মূলত আসলে আমাদের এখানে আউটপুটগুলো শো করবে। এটা হচ্ছে আমাদের গেল ফ্লো চার্ট। এখন আমরা যেখানে অ্যালগোরিদম লিখি, এখানে অ্যালগোরিদম, তো আমি সংক্ষিপ্তভাবে একটু লেখার ট্রাই করব। তো আমরা জানি অ্যালগোরিদম হচ্ছে কি ধাপে ধাপে কাজ করবে এখানে, মানে স্টেপ বাই স্টেপ কাজ করবে। তো আমি প্রথমত ধাপ ওয়ান শুরু করলাম। ধাপ ওয়ান, ধাপ ওয়ানের কাজ হচ্ছে শুরু করবে এখানে প্রোগ্রামটা, ওকে, শুরু করবে। এরপর হচ্ছে আপনার কাজ হচ্ছে ধাপ টু এখানে, হ্যাঁ ধাপ টু করবে কি এখানে, ধাপ টু করবে হচ্ছে তিনটি সংখ্যা আমরা নেবো এখানে, হ্যাঁ লিখবেন যে এখানে তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা এ বি সি নেই এখানে, মানে আমরা তিনটি সংখ্যা নিলাম, ইনপুট নিলাম এখানে, তার মানে প্রথম স্টেপটা আমরা করলাম এখানে, ক্লিয়ার? এরপর হচ্ছে আমাদের ধাপ তিন। তো এই ধাপ তিনের ক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে চেক করব যে প্রথম সংখ্যাটি কি, সংখ্যাটি কি দ্বিতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যা, ঠিক আছে, তৃতীয় সংখ্যার চেয়ে বা থেকে একই হবে, থেকে বড়, এটা আপনাকে কোশ্চেন করছে এখানে। ওকে, তাহলে আপনার এখানে অ্যান্সার হতে পারে দুইটা, একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে না। যদি আমাদের এখানে অ্যান্সারটা যদি আমাদের হ্যাঁ হয়, মানে যে অ্যান্সার যদি ইয়েস হয় এখানে, যে অ্যান্সারটা যদি আমাদের এখানে হ্যাঁ হয়, তাহলে আমরা করবো কি এখানে প্রথম সংখ্যাটা ছাপাবো। এখানে লিখবো যে হ্যাঁ হলে আমরা লিখবো কি প্রথম সংখ্যাটি ছাপাই, প্রথম সংখ্যা ছাপাই। এখানে ছাপাই বলতে প্রিন্ট করি এখানে, হ্যাঁ ছাপাই মানে এটা আমাদের প্রথমত গেল এখানে। এটা আমি একটু ফাঁকা রাখছি, এখানে একটু কাজ আছে, এটা পরে দেখতেছি। আজ আমাদের না হয় এখানে, না বলতে আমি খ নম্বর অপশন দেবো এখানে না, ক্লিয়ার? তো আমি এখানে আরেকটা অপশন দিলাম, এখানে দুটো অপশন হওয়ার কথা, একটা না হতে পারে, একটা হা হতে পারে। এখানে না যদি হয় এখানে, তাহলে আমরা করবো কি এটা স্টপ করবো এখানে। আপাতত এখানে আমাদের আর কোনো কাজ করার দরকার নেই। এরপর আমরা ধাপ চারে যাবো এখানে, ধাপ চার। তাহলে আমাদের এখানে এখানে ধাপ তিন মানে কি করলো এখানে প্রথম সংখ্যা কি আমাদের দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যা থেকে বড় কিনা। তার মানে এইটা যদি আমাদের কোনোভাবে না হয়, না মানে কি বলুন তো এখানে প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যার থেকেও বড় না, তৃতীয় সংখ্যার থেকেও বড় না, এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ, মানে ধাপ তিন আমরা এটা শিখলাম এখানে। যদি আমাদের কোনোভাবে প্রথম এই ধাপ তিন যে আমাদের স্কিপ হয়, এটার অর্থ হচ্ছে আমাদের এখানে প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যার থেকেও ছোট, আবার তৃতীয় সংখ্যার থেকেও ছোট এখানে, ক্লিয়ার? আচ্ছা, মানে আমি পরে এক্সাম্পল দিচ্ছি। ধাপ চারে গিয়ে কি হবে এখানে লিখবে এখানে যে দ্বিতীয় সংখ্যাটি, হ্যাঁ দ্বিতীয়, তার মানে প্রথম সংখ্যা যদি আমাদের দ্বিতীয় এবং তৃতীয় থেকে ছোট হয় তাহলে প্রথম সংখ্যাকে আর কম্পেয়ার করার দরকার নেই। এখন লিখবো যে দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটি কি তৃতীয় সংখ্যা থেকে বড়, তৃতীয় সংখ্যা থেকে বড়, এই কোশ্চেনটা করছে। তো এখানে আমাদের অ্যান্সার হবে অথবা হা অথবা না, ক নম্বর দেবো এবং খ নম্বর দেবো। এখানে আমাদের যদি হা হয় এখানে, মানে অ্যান্সারটা যদি ইয়েস হয়, ইয়েস মানে কি বলুন তো, আমাদের তিন নম্বর ধাপ তো আমাদের এখানে এটা ডিফাইন করে দিলে হয় প্রথম সংখ্যাটা বড় হবে সবগুলো থেকে, তাহলে প্রথম সংখ্যা অ্যান্সার হবে। আদারওয়াইজ চার নম্বর ধাপ মানে স্টেপ স্টেপ যাবে, ধাপ বাই ধাপ কিন্তু যাবে এখানে। এটা আমাদের হা হলে কি হবে এখানে দ্বিতীয় সংখ্যাটা ছাপাবো এখানে, দ্বিতীয় সংখ্যাটি ছাপাই এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা একটু আমাদের এখানে আরো একটু কাজ আছে, এটা কাজটা আমি পরে করতেছি। আজ না হয়, না হলে কি হয় বলুন এখানে, না হওয়ার অর্থ হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় সংখ্যাটা যদি আমাদের তৃতীয় সংখ্যা থেকে বড় না হয় তাহলে তৃতীয় সংখ্যাই বড়। এখানে লিখবো যে তৃতীয় সংখ্যাটি ছাপাই, তৃতীয় সংখ্যাটি ছাপাই। এখানেও একটু আমাদের হালকা কাজ আছে এখানে, না হলে আমি এখানে দেবো। অ্যান্ড আপনি হচ্ছে ধাপ পাঁচ দেন এখানে, ধাপ পাঁচ, এটা শেষ করেন এখানে। আমি কেন এটাকে স্কিপ করলাম, এখন দেখুন যদি আমাদের কখনো বড় সংখ্যাটা আমি পেয়ে যাই এখানে, তাহলে আমরা এখানে করবো, এখানে ধাপ পাঁচে যাবো, এখানে ধাপ পাঁচে যাই। এখানে আমাদের ধাপ মানে যদি কখনো দ্বিতীয় সংখ্যাটা যদি বড় হয় তাহলে আমরা করবো কি এখানে ধাপ পাঁচ মানে শেষ, ধাপ পাঁচে যাই, ক্লিয়ার? এখানে আমাদের কি ধাপ পাঁচে যাই। I think আমার বিষয়টা বুঝতে পারছেন এখানে আমি স্টেপ স্টেপ গেছি এখানে। এখন আপনি একটু ইনপুট নেন, ধরেন আমি এখানে নিলাম দশ, এখানে বারো নিলাম, আর এখানে তেরো সাত নিলাম এখানে, ক্লিয়ার? তো প্রথম সংখ্যাটা এখানে দেখুন তো আমাদের তিনটে সংখ্যা নিলাম ইনপুট। প্রথম সংখ্যাটি কি দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যাতে বড়? না, আসলে এটা হচ্ছে না এখানে, আমাদের এই প্রথম কন্ডিশন মানছে না, তাহলে না। এখানে প্রথম সংখ্যাটা আমাদের কি দ্বিতীয় সংখ্যা থেকে বড়, কিন্তু তৃতীয় সংখ্যা থেকে বড় না, তার মানে এখানে এই কন্ডিশনটা মানতেছে না এখানে, এটা তো বুঝছি আমরা এখানে। এখন আমরা এখানে না হলে আমাদের কি করবো, এখানে চার নম্বর ধাপে যাবো। এখন বলছে দ্বিতীয় সংখ্যাটা কি তৃতীয় সংখ্যা থেকে বড়, তো আমি দেখতেছি দ্বিতীয় সংখ্যাটা তৃতীয় সংখ্যা থেকে বড় এখানে, তার মানে দ্বিতীয় সংখ্যাটা ছাপাবো আমরা এখানে, এই যে এখানে দুই নম্বর সংখ্যাটা ছাপাবো এখানে, মানে দুই নম্বরটাই অ্যান্সার হবে, আর আমরা প্রোগ্রামটা শেষ করবো এখানে। ওকে, আবার যদি আপনি এরকম হয় যে আপনার বারো এখানে দিলেন, দশ দিলেন, এখানে পাঁচ দিলেন এখানে, ক্লিয়ার? তো এই ক্ষেত্রে কি হবে, এখানে প্রথম সংখ্যাটা কিন্তু বড় হচ্ছে দুটার থেকে এখানে, তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে এটাই, প্রথম সংখ্যাটা ছাপাবো এবং আমরা এখানে পাঁচ নম্বর ধাপ মানে কি এটা শেষ করে দেবো। ওকে, এভাবে আর কি মূলত কাজটা হবে। এখন আপনি আপনাকে হোমওয়ার্ক দেবো যে আপনি হচ্ছে করবেন এখানে যে তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা বের করা, হ্যাঁ ছোট সংখ্যা বের করার অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। ওকে, এখন আপনি যেটা পারেন নিজে থেকে পারেন তাহলে অবশ্যই নিজেকে ট্রাই করবেন, আর না পারলে আমি এখানে তাদের জন্য করে দেবো। আমরা প্রথমত এখানে ফ্লোচার্টটা দেখবো, এখানে ফ্লোচার্ট। সো আমরা এখানে স্টার্ট করি, আমরা ফ্লোচার্টটা কীভাবে করব। আমরা প্রথমত তিনটা সংখ্যা এখানে নিব এখানে, ক্লিয়ার? আমরা জাস্ট এই ম্যাথটা করবো এখানে, এর আগেরটা একদম রিভার্স অর্ডারে, মানে উল্টাভাবে কাজ করবো এখানে। তো স্টেপ বাই স্টেপ দেখলে ম্যাথগুলো পারবেন ইনশাল্লাহ। তো প্রথমত আমরা এখানে এটা স্টার্ট করব, স্টার্ট করলাম এখানে, ক্লিয়ার? সো স্টার্ট করার পর আমরা তিনটা সংখ্যা ইনপুট নেব, লিখবো যে input input A B C. তো একটা বিষয় বলি, আপনি চার আবার দালালি করে চারটে সংখ্যার মধ্যে বড় সংখ্যা ছোট সংখ্যা বের করার ট্রাই করবেন না, কারণ এটা অনেক বড় হবে প্রসেসটা। তো এই চারটে সংখ্যা বা দশটা সংখ্যা মানে তিনের অধিক হওয়ার জন্য আমাদের একটু আলাদা একটা কোডিং সিস্টেম আছে, ওই কোডিং সিস্টেম করলেই কিন্তু হবে। আমরা প্রত্যেকটার সাথে চেক করবো এখানে, ক্লিয়ার? ওটাকে সর্টেড অর্ডারও বলা যাবে এখানে। আমরা প্রথমত করলাম কি, ইনপুট নিলাম, তিনটা সংখ্যা নিলাম এখানে, এবিসি নিলাম। এরপর আমরা এখানে চেক করব, এই জন্য আমরা এখানে কন্ডিশন হচ্ছে রম্বস সাইন হবে এখানে, ক্লিয়ার? তো রম্বস সাইন আমাদের কি হবে এখানে, ইজ উল্টা করে দেবো এখানে, এর মানটা কি বি থেকে ছোট, আমি এর আগে করলাম কি এর মানটা কি বি থেকে বড়, এটা আমাদের এখানে ইয়াস একটা হবে এখানে, এটা আমাদের নো হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো ইয়াস এর জন্য আমাদের একটা কন্ডিশন, নো এর জন্য একটা কন্ডিশন। আমি এখানে দেখলাম কি এর মানটা কি বি থেকে ছোট, এটা যদি ইয়াস হয়, এবার আমি এখানে চেক করব যে এর মানটা কি আমাদের সি থেকে ছোট, ব্যাপারটা মনে হয় বুঝছেন, মানে উল্টাভাবে জাস্ট কাজটা করলাম এখানে। আমরা প্রথমত এর মানটা প্রথমত কি করলাম এখানে বি থেকে ছোট কিনা এটা চেক করলাম। এটা যদি আমাদের ছোট হয় তাহলে আমি এখানে ইজ এর মানটা কি আমাদের এখানে সি থেকে ছোট, এখন এর মানটা যদি আমাদের সি থেকেও ছোট হয় বি থেকেও ছোট হয় তাহলে আমাদের এটা ইয়েস হয়। ইয়েস হলে আমরা করবো কি এর মানটা ছাপাবো এখানে, কি করবো এখানে প্রিন্ট এ, প্রিন্ট এ এখানে, মানে এটাকে আমি এখানে ছাপাবো এখানে, ক্লিয়ার? এতটুকুই জাস্ট কাজ আর কি, দুটোর মধ্যে কম্প্যারিজন হচ্ছে এটাই, এতটুকুই যে বিষয় দিই। যদি আমাদের এর মানটা এটা যে নো হয় এখানে, নো বলতে আমাদের এখানে এর মানটা বি থেকে ছোট কিন্তু এর মানটা সি থেকে ছোট না, তো এর মানটা সি থেকে ছোট না মানে কি আমাদের সির মানটাই ছোট এখানে, তাহলে আমরা প্রিন্ট করবো কি সির মান, প্রিন্ট সি এখানে, ক্লিয়ার? এটা কোনোভাবে নো হলে আমাদের কি প্রিন্ট আমরা কি সি করবো এখানে। এতটুকু আমাদের বিষয় গেল হচ্ছে প্রথম ইয়েস কন্ডিশনে। এখন তার মানে এখানে এটা আমি একটু জাস্ট আবার লিখে দিই, এটা হচ্ছে এ ছোট, এ ছোট, আর আমাদের এই কন্ডিশনটা যদি নো হয়, নো মানে কি এখানে বলুন এখানে বি ছোট এখানে, মানে এই দিকের অংশটা আমাদের এখানে এ ছোট বোঝাচ্ছে এখানে, আর এই দিকের অংশটা আমাদের বি ছোট বোঝাচ্ছে। এখন আমরা আগের মতো করে করব যে এখানে আরেকটা কন্ডিশন দেবে এখানে, তো এই কন্ডিশনটা হবে এখানে এরকম যে ইজ আমাদের বি যদি ছোট হয় তো আমি এখানে লিখবো যে বি এর মানটা কি সি থেকে ছোট, তার মানে বির মানটা সি থেকে ছোট এই কন্ডিশন, বা এখানে সির মানটা বড় বি বির থেকে, একই বিষয় এখানে। এটা যে আমাদের ইয়াস হয় এখানে, ইয়াস মানে কি আমাদের বিটা এখানে ছোট, তাই না? লিখবো যে প্রিন্ট বি এখানে, প্রিন্ট বি, এতটুকুই, প্রিন্ট বি করলাম আমরা এখানে। আর এটা যে আমাদের নো হয় এখানে, নো হলে কিন্তু আমাদের এখানে সির মানটা ছোট এখানে, তার মানে এই যে এখানে জাস্ট এখানে রাখলেই হয়ে যাচ্ছে এটা। সো এই যে এটাই হচ্ছে আমাদের ফ্লো চার্ট। এখন সবগুলোকে একখানে করে আমি এটা এন্ডিং করে দেবো এখানে। জিরো করলাম, এটা এটা আমাদের মানে জিরো না, এটা আসলে আমাদের বৃত্তা বৃত্ত দিয়ে এখানে সংযুক্ত করা হয় এখানে কোনো কিছুকে, হুম সংযুক্ত। তো আমি এখানে চিহ্নগুলো দেবো, এখানে তীর চিহ্নগুলো, আর এখান থেকে আমি এটা বের করে এটাকে এন্ডিং করে দেবো এখানে, এটা এন্ড করে দেবো। এটাই, এটা হচ্ছে আমাদের এখানে ফ্লো চার্ট, ক্লিয়ার? তো ফ্লো চার্টটা না বুঝলে অবশ্যই ভিডিওটা আরেকবার দেখবেন, এটা অবশ্যই কানেক্ট থাকবে এখানে, প্রত্যেকটাই কানেক্ট থাকবে। এই বড়টার মতো করে আমরা কিন্তু এখানে ছোটটা আর্ট করলাম। এখন একইভাবে আমরা যে অ্যালগোরিদমটা লিখি এখানে, জাস্ট বুঝবেন একটু ভালো করে, অ্যালগোরিদম, অ্যালগোরিদম। সো আমরা প্রথমত করবো কি ধাপ ওয়ান, হ্যাঁ ধাপ ওয়ান। এই ধাপ ওয়ানের কাজটা হচ্ছে কি আমাদের এখানে প্রথমত স্টার্ট করতে হবে আমাদের, হুম আমি করবো শুরু করবো, এটাকে শুরু করলাম এখানে, ঠিক আছে। ধাপ টু, ধাপ টু এর জন্য কাজটা কি এখানে আমরা তিনটে সংখ্যা ইনপুট নেবো এখানে, তাই না? লিখবো যে তিনটি সংখ্যা ইনপুট নেই, তিনটি সংখ্যা এ বি সি নেই, এখানে নেই বা ইনপুট নেই, একই কথা এখানে। যাই হোক, এখন এটা চাইলে আপনি এখানে অনেকভাবেই কিন্তু করতে পারবেন। এখানে আমি আগের বারে যে মানে অ্যালগরিদমটা লিখছি এটা একটু মানে ইউনিকভাবে লিখছি, তো এবার আমি একটু আলাদাভাবে করতেছি এখানে। তো আমি ধাপ আমি কয়েকটা জিনিস আগে লিখে রাখবো যাতে করে পরবর্তীতে আপনার বোঝাতে একটু সুবিধা হবে। তো আমি প্রথমে লিখবো যেখানে প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি কি দ্বিতীয় সংখ্যা থেকে বড়, দ্বিতীয় সংখ্যা থেকে ছোট নিয়ে আমরা কাজ করবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, দ্বিতীয় সংখ্যার ছোট, এটা কিন্তু কোশ্চেন করছে এখানে, ক্লিয়ার? তো এখানেও আমাদের অ্যান্সার হবে দুটো, একটা হা হবে, একটা হচ্ছে না হবে। এখানে আমরা ক নম্বর দিলাম এখানে, মনে করুন এটা যে হা হয় এখানে, ক্লিয়ার? তো হা হলে আমাদের কি হবে এবং না হলে কি হবে, তাহলে আমরা এটা দেখবো এখানে। এবার এটা যদি আমাদের হা হয়, এবার আমাদের আবার কন্ডিশন চেক করব যে আপনার এখানে প্রথম সংখ্যাটি কি তৃতীয় সংখ্যা থেকে ছোট, তৃতীয় সংখ্যার ছোট। তাহলে আমাদের এখানে দেখুন এটা একটা হানা পাইছি এখানে। এবার আমি আবার হানা করবো এখানে, হানার জন্য এবার আমি আরেকটা দিলাম যে এ দিলাম এখানে। এটা যদি আমাদের এখানে হা হয় তাহলে আমাদের কি করবো এখানে, এই প্রথম সংখ্যাটা আমরা ছাপাই এখানে, মানে প্রথম সংখ্যা ছাপাই, প্রথম সংখ্যা এ ছাপাই। আপনি চাইলে যে বড় সংখ্যাটা কিন্তু এভাবেই করতে পারবেন এখানে, ক্লিয়ার? আর আমাদের বি নাম্বার দিলাম, এটা যে না হয় এখানে, না হওয়ার অর্থ কি? না হওয়ার অর্থ হচ্ছে আমাদের প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা থেকে ছোট, এটা মানলাম। আবার প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে ছোট না। তো প্রথম সংখ্যা যদি আমাদের তৃতীয় সংখ্যা থেকে ছোট না হয় তাহলে আমাদের তৃতীয় সংখ্যাটা এখানে ছোট, তাহলে না হলে কি এখানে তৃতীয় সংখ্যা সি ছাপাই এখানে, তাহলে তৃতীয় সংখ্যাটা এখানে ছোট হবে, রাইট? মানে এতটুকু জাস্ট আমাদের বিষয় এখানে। তো এই যে আমাদের প্রথম সংখ্যাটা ছাপালাম, এখানে আরেকটু পরে কাজ আছে, এটা পরে দিচ্ছি, মানে এটা একটু রিটার্ন করতে হবে তো। আর এটা যে আমাদের না হয়, মানে এটা যে আমাদের না হয় কোনোভাবে, আমি কালারগুলো একটু ভালো করে দেখবেন যে আমাদের এটা খ নম্বর অপশন দিলাম আমি, এটা খ নম্বর হচ্ছে দিলাম এখানে, যদি না হয় এখানে, না হলে আমাদের পরবর্তী ধাপ চারে যাবো আমরা এখানে, ধাপ চার, ধাপ চার এখানে, ক্লিয়ার? এখন না কখন হলো এখানে ধাপ চারে আমি কখন গেলাম, যখন আমাদের এই কন্ডিশনটা না পাবো এখানে। তো হ্যাঁ হলে তো আমাদের এখানে এটা এই দুটো নিয়ে কাজ করবে এখানে। সো এখানে প্রথম সংখ্যাটি কি দ্বিতীয় সংখ্যা থেকে ছোট, তার মানে এই প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা থেকে ছোট যে না হয় তাহলে আমাদের কি দ্বিতীয় সংখ্যাটা ছোট হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এখানে এই জাতে এইটা আমাদের এখানে ডিফাইন করতেছে, এটা ডিফাইন করতেছে আমাদের এখানে কি মানে যদি হ্যাঁ হয় এটা এখানে, ক্লিয়ার? মানে এখানে এটা ডিফাইন করবে আমাদের প্রথম সংখ্যাটা ছোট, আর আমাদের এই চার নম্বর ধাপ কি করবে এখানে দ্বিতীয় সংখ্যাটা ছোট নির্দেশ করবে এখানে। তো দ্বিতীয় সংখ্যা যদি আমাদের ছোট নির্দেশ করে তাহলে আমরা এখানে দ্বিতীয় সাথে এবার তৃতীয় কম্পেয়ার করবো, লিখবো যে দ্বিতীয় সংখ্যা কি, দ্বিতীয় সংখ্যা কি তৃতীয় সংখ্যার ছোট। তাহলে আমাদের এখানে আমরা দ্বিতীয় সংখ্যা ছোট পেয়ে কিন্তু না হওয়ার কারণে আমরা এখানে চারে আসছি। তো এখানে যে ছোট যে হয় মানে এই দ্বিতীয় সংখ্যা যে আমাদের তৃতীয় থেকে ছোট হয়, এখানে যে আমাদের হা হয়, এখানে এটা আমি ক নম্বর দিলাম এখানে হা। তা হা হলে কি হবে বলুন এখানে দ্বিতীয় সংখ্যাটা প্রথম থেকে ছোট হচ্ছে আবার তৃতীয় থেকে ছোট হচ্ছে, তাহলে মানে কি দ্বিতীয় সংখ্যা বি ছাপাই, এখানে দ্বিতীয় সংখ্যা বি ছাপাই। তো আমাদের এখানে একটু আরো একটা কাজ আছে, কাজটা আমি পরে লিখতেছি এখানে। আর যদি আমাদের এখানে না হয় এখানে ক্লিয়ার, এটা যে আমাদের না হয় এখানে মানে এটা তো হা হলে আমরা তো পেলাম এখানে, এটা কোনো সমস্যা নেই। আর যদি আমাদের না হয়, এটা না হলে কি হবে বলুন তো এখানে যদি দ্বিতীয় সংখ্যাটা যদি আমাদের এখানে প্রথম থেকে ছোট ঠিক আছে, এটা হয়তো এখানে আসলো, কিন্তু তৃতীয় থেকে যদি ছোট না হয় তাহলে আমাদের তৃতীয় সংখ্যাটা ছোট এখানে, তাহলে লিখবেন যে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা সি ছাপাই এখানে, ক্লিয়ার। এখানে আমি আর একটু রাখলাম এই কাজটা। এখন আমি এখানে করব কি, ধাপ পাশে যাব, পাশে গিয়ে আমি এটাকে শেষ করলাম এখানে, হ্যাঁ শেষ করলাম। এখন আমাদের শেষ কোথায় কোথায় হচ্ছে বলুন তো এখানে, যখন আমাদের এই এখানে একটা ছোট সংখ্যা পাই তাহলে এখানেও শেষ হবে, তো লিখবো যে ধাপ পাশে যাই, ধাপ পাশে যাই। আমরা এখানে যখন যেখানে ছাপাবো সেখানে ধাপ পাশে আমরা শেষ করবো, এখানে ধাপ পাশে যাই। এখানে আমাদের লিখবো যে ধাপ পাশে যাই, এখানে লিখবো যে ধাপ পাশে যাই এখানে, ক্লিয়ার। তো আপনি চাইলে এখানে না দিয়ে কিন্তু ধাপ পাশে কিন্তু আপনি হচ্ছে তৃতীয় সংখ্যাটা ছাপাতে পারতেন এবং ধাপ ছয় গিয়ে শেষ করতে পারতেন। আমি সমস্যা নেই, আমি এক লাইন এটা শেষ করলাম, মানে একটা লাইন আর বেশি কেন লিখবো, মানে এতটুকু জাস্ট বিষয় যে আমাদের তিনটে সংখ্যার মধ্যে বড় ছোট সংখ্যা বের করার জন্য আমরা এভাবেই কিন্তু কাজগুলো করতে পারবো এখানে, ক্লিয়ার। তো এই হচ্ছে আমাদের বিষয়। আমরা নেক্সটে অন্য কোনো একটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। ভালো থাকবেন।